হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। দিনটা হলো রবিবার, আর এখন বাজে সকাল সাড়ে দশটা মতো। আর আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে জানিও। বাড়িতে বা বাড়ির কাছে কোনো উৎসব অনুষ্ঠান আসলে আসার আগে যে এনার্জি বা যে অনুভূতি থাকে, হয়ে গেলে কিন্তু ঠিক তার উল্টোটা হয়ে যায়, তাই না? উৎসব আসার আগে একটা এনার্জি থাকে, উৎসাহ থাকে, আসবে আসবে বলে, কিন্তু কোনো জিনিসটা যদি হয়ে যায়, চলে আসে, তারপর না মন শরীর দুটোই ক্লান্ত অবসন্ন হয়ে পড়ে। তো আমার ক্ষেত্রে এটা হয়, তোমাদের কেন হয় কি না জানিও তো। আসলে কারণ কি, উৎসব আসার আগে একটু পরিশ্রমটা হয়ে যায় বেশি, তখন মনের জোরে গায়ের জোরে করতে থাকি যে একটা অনুষ্ঠান আছে, ঘর বাড়ি পরিষ্কার করতে হবে, বিভিন্ন রকম কাজকর্ম থাকে আর কি, তো তখন করা হয়ে যায়। আর তারপর উৎসবের সময় বেশ ব্যস্ততায় কাটে, পরিশ্রমেও কাটে, তার সঙ্গে অবশ্যই আনন্দ থাকে। কিন্তু যখন উৎসবটা শেষ হয়ে যায় তখন সেই আনন্দ আর থাকে না, আর তখন যেন শরীরটা ক্লান্ত হয়ে পড়ে আর মনটাও খারাপ হয়ে যায়। তো আমারও সেই একই অবস্থা আজকে। তাই আজকে একটা ক্লান্ত অবসন্ন মন নিয়ে সংসারের কাজগুলো আমি যে কীভাবে করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কালকে রাতে পুজো শেষ হয়েছে, তো পুজোতে সেইভাবে আনন্দ করতে আমরা পারিনি এভাবে, কিন্তু যতটুকু যা হয়েছে হয়েছে। কিন্তু রাত থেকে ভীষণ শরীর খারাপ, সকালে তো আমি উঠতেই পারিনি। আর উঠেছি ওই তোমার ধরো সাড়ে নটা নাগাদ, উঠে শুধু নাতাটা দিয়েছি। তোমাদের দাদাভাই সকালে উঠে বাসি ঘর তো ঝাড় দেওয়া, বাসন মাজা ধোয়া সব কিছু কমপ্লিট করে রেখেছিলো। আর আমি এই কিছুক্ষণ আগে উঠলাম, আজ উঠতেও ইচ্ছা করছিল না। আসলে বাড়িতে যে অতিথি ছিল একজন ছিল, তো তারা বাড়ি যাবে, তখন বাধ্য উঠতে। তো উঠে ওই ফ্রেশ হয়ে আর কি তারপরে ওই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করলাম সকালে। ওই তোমাদের দাদাভাই চপ এনে দিয়েছিলো, তো চপ শসা মুড়ি এই খেয়ে তারা বাড়ি চলে গেল। আর তোমাদের দাদাভাই আর মেয়ে তাদেরকে একটু দিতে গেছে মোটর সাইকেলে করে। আর তারপরে আমি এই যে উঠে টুকটুক করে কাজকর্মগুলো করছি। ইচ্ছা হচ্ছে না, শরীর চাইছে না, কিন্তু না করলেও নয়। তাই সেই ঘরটা পরিষ্কার করে চলে আসলাম এই ঘরটা পরিষ্কার করতে। আর ওই যে এসেছিলো, তো সেদিনকে না উচ্ছে এনেছিলো, তো এসে এখানে রেখেছিল, সেটা আর সরানোর মতো বা ঢালার মতো পরিস্থিতি সময় সুযোগ কিছুই হয়ে ওঠে না। তাই এখন এই যে ঝাড় দিতে গিয়ে দেখলাম, এখন এটা নিয়ে গিয়ে বাইরে রাখিয়ে দেবো। আর আজকে বেশি কিছু কাজ করছি না, কারণ শরীর চাইছে না, আর ভিডিও না করার ইচ্ছা ছিল না। কিন্তু কি বলতো, কালকের ভিডিও মানে গতকাল যে ভিডিও আপলোড দিয়েছিলাম শনিবার, তো সেই ভিডিও না দুপুরে দিতে পারিনি অনেক ব্যস্ততার কারণে। আর ওই ভিডিওটা একটু সমস্যা হয়েছিল জানো তো, তো সেই কারণে ভিডিওটা সন্ধ্যাবেলা আপলোড দিয়েছিলাম, তাই হয়তো অনেকের কাছেই নোটিফিকেশান পৌঁছায়নি বা কোনো সমস্যা হয়েছে। তো সেই কারণে মৌসুমী দি কমেন্ট করেছিল যে ভিডিও তার কাছে আসছে না, তো আমার ভিডিওর অপেক্ষায় থাকে। তো এই কমেন্টটা দেখে না আমার এত ভালো লাগছে কি বলবো, আর তার সঙ্গে না খুব খারাপও লাগছে যে আমি ভিডিও দিলাম সন্ধ্যাবেলা আর সেটা পৌঁছালো না, আর তারপরে দিন তো ভিডিও দিতেই পারলাম না। তো তার জন্য তোমাদের সবার কাছে অনেক অনেক ক্ষমা চেয়ে নিচ্ছি, প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও ভিডিও না দেওয়ার কারণে। আর সেই কারণেই আজকে অনেক কষ্টের মধ্যেও ভিডিওটা শ্যুট করছি। আর যখন ভয়েস ওভার দিচ্ছি তখনও কিন্তু আমার শরীরটা খুব একটা ভালো নয়, সেটা হয়তো তোমরা একটু আধটু বুঝতেই পারবে ভয়েস ওভারের মধ্যে। তো তাই চেষ্টা করলাম ছোটোখাটো একটা ভিডিও শেয়ার করার জন্য। আর দেখো এখন কিন্তু অনেকটা সময় পরে ওই একটু করে কাজ করছি আর বসে আছি। আর আজকে রান্নাবান্না আমি কিছুই করছি না জানো তো। তো ওই যে স্নান টান করে নিলাম, আর কালকে আবির মাখা হয়েছিল, তো সেই কারণেই একটু শ্যাম্পু ট্যাম্পু করে নিলাম। আর জানো তো আজকে ওয়েদার একেবারে মেঘলা অন্ধকার হয়ে গেছে। আর এই জামা কাপড়গুলো সব আবির মাখা কালকে পরেছিলাম, তো তোমাদের দাদাভাই না সকালে ভিজিয়ে রেখেছিলো, তো সেই জন্য সেগুলো তো না কাচলে নয়, তাই কেচে ধুয়ে দিলাম। আর ওদিকে তোমাদের দাদাভাই আজকে রান্না করেছে ডাল, উচ্ছে আলু ভাজা, ভাত আর মাছটা রয়েছে। তো মাছটা আমি রান্না করেছি ওই তেঁতুল দিয়ে একটু টক ঝাল করেছি। আর অতিথি বলতে আমার বাড়িতে আর কেউ নেই, ওদিকে ননদ নন্দাইরা রয়েছে, তো একজন মেজো ননদরা রয়েছে, তো ওরা কাকিমাদের বাড়িতে নিমন্ত্রণ রয়েছে ওদের, তো সেখানে খাওয়া হবে। আর আমি এই যে মাছ আর একটু উচ্ছে ভাজা পাঠিয়ে দিলাম ওদেরকে। তো এই যে দেখো এখন খাওয়া দাওয়াগুলো করে নিচ্ছি। আর তারপর চলে আসলাম একেবারে বিকেলে।
একটু ঘুমিয়ে পড়েছিলাম। আসলে কি শরীরটা এতটাই খারাপ, শুধু মনে হচ্ছে একটু শুয়ে থাকি, ঘুমিয়ে থাকি, তাই দুপুরে শুয়ে পড়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকে রবিবার, মেয়ের গানের ক্লাস ছিল, তো নিয়ে যাব না, কারণ নিজেরও শরীর ভালো নয় আর মেয়েও চাইছে না যেতে, ওরও প্র্যাকটিস হয়নি, তো সেই কারণে আজকে ছেড়ে দিলাম। তো এই যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, তো সেগুলোই গুছিয়ে নিয়ে আবার একটু জমির দিকে যাব, না গেলে হবে না জানো তো, তাই যতটা না করলে নয় সেটাই করছি। দুপুরের বাসনগুলো রেখেছিলাম, এখনই ধুয়ে নিয়ে আসলাম। তো আগের বাসনগুলো তুলে নিয়ে এখন এই বাসনগুলো জল ঝরাতে দিয়ে দিচ্ছি। আমার একজন দিদিভাই কমেন্ট করে বলেছিল যে আমার বাড়ির সামনের পুজোটা তাদের সঙ্গে যেন শেয়ার করি। তো প্রথমেই দিদিভাই তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, এর কারণ কি পুজোটা এবারে আমরা কিছু শেয়ার করতে পারবো না, কারণ পুজো তো আলাদাভাবে কোনো ঠাকুর তৈরি হয় না, মন্দিরের ভেতরে যে মা আছে তো সেখানে পুজো হয়, কিন্তু আমাদের তো অসুখ চলছে, তার কারণে আমরা মন্দির বা মন্দিরের আশপাশটা যেতে পারছি না, বাইরে থেকেই আমাদেরকে সবটাই অনুভব করতে হচ্ছে বা উপভোগ করতে হচ্ছে আর কি। হচ্ছে আমার যা প্রেগনেন্ট ছিল তো ছেলে হয়েছে হচ্ছে বুধবার রাতে, আর আমাদের জাগরণ গেছে শুক্রবার, শনিবার পুজো, তো সেই কারণে আমরা যেতেও পারছি না আর মাকে তোমাদেরকে দেখাতেও পারছি না। আর বাইরের যে আনন্দ অনুষ্ঠান বলতে কি ওই বাজি ফাটানো, তারপরে একটু নাচানাচি করা, আবির খেলা, এগুলোই, তো ওগুলো আর শেয়ার করি না জানো তো, মেন জিনিসই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। আর গত দুদিন ধরে যে বাড়িতে লোকজন ছিল এতটা ব্যস্ততায় গেছে, কোনো ভিডিওই আমি করতে পারিনি। কারণ কি বলতো, একা হাতে সম্পূর্ণটা তো, আর বাড়িতে লোকজন এলে বোঝোই না কতটা ব্যস্ততা যায়, তাদের খাওয়া দাওয়া থেকে, বিশেষ করে শুক্রবার দিনটা প্রচণ্ড ব্যস্ততায় কেটেছে। মানে শুক্রবার সারাটা দিন তোমরা দুপুর পর্যন্ত দেখেছো, তারপরে অর্ধেক রান্না করে মেয়েকে নাচের ক্লাসে গিয়েছিলাম, আর ওখান থেকেই অতিথির সঙ্গে নিয়ে এসে আবার ওইদিকে, তারপরে রাত্রে লোকজন আসছে খাওয়ানো, একে এক একজন আসছে এক একজনকে খাওয়ানো, এই করে করে না আর কোনো ভিডিও করতে পারিনি। আর শনিবার দিনও সেম একই অবস্থা, যারা ছিল তাদেরকে আপ্যায়ন করার জন্য ওই কিছুই না, বেশি কিছু না, তো যেটুকু করতে হয় একা হাতে তো, তো সেই কারণে না আর ভিডিও করতে পারি না। আর মায়ের পুজো তো এই অসুবিধা হয়ে গেছিলো, তো সেই কারণে এই দুদিনের কোনো ভিডিওই আমি তোমাদেরকে দিতে পারছি না। তো আশা রাখবো আবার ভবিষ্যতে মানে আগামী বছর অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, এখন দেখো চলে আসলাম জমিতে, আর এই দুদিন তো জমির দিকেও আসা হয়নি। দেখো শাকগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, কি সুন্দর বড় বড় হয়ে গেছে, ওদিকে নোটে শাক আর এদিকে কলমি শাক। আর এখন দেখো এই যে গাছগুলো লাগিয়েছিলাম, মাদা দিয়েছিলাম, মানে এগুলো ভাড়া তৈরি করতে হবে, উচ্ছে, চিচিঙ্গে, ঝিঙ্গে, হ্যাঁ, তো সেই গাছগুলো বেশ বড় হয়ে গেছে। তো এখন একটু কঞ্চে দড়ি দেওয়া হয়েছে, কয়েকদিন পর ভাড়া তৈরি করা হবে। আর এদিকে কুমড়ো গাছও রয়েছে, সেগুলো মাটিতেই হবে। আর বরবটি গাছের কাছে প্রচণ্ড ঘাস হয়েছে, তো আমি কিছুটা ঘাস আগের দিন এসে মানে আগের দুদিন আগে এসেছিলাম, তো সেদিনে পরিষ্কার করে গিয়েছিলাম, আজকে আর একটু করে নেব।
কি করে বলবো?
আর এই একটু আগেই আমার ননদরাও বাড়ি চলে গেল, এখন আর বাড়িতে কেউ নেই, আসলে একেবারে ফাঁকা হয়ে গেল। সেই আবার আগের রুটিন। তো সেই যে বললাম না, ক্লান্ত অবসন্ন মন এই কারণেই আরও বেশি হয়ে ওঠে।
আরে তুলে দিতে তখন সৌমি দিদি গান করে, এই তুলে দিতে গান করে, তারপর করে গান করে।
কারণ উৎসবের আগে মনে হয় ও আসবে সে আসবে, বাড়িতে একটা আনন্দ ভরে উঠবে। আর উৎসব শেষ হয়ে গেলেই আবার সবাই যে যার ঘরে ফিরে যাবে, নিজের ঘর ফাঁকা হয়ে যায়। তাই জন্য মনটা অবসন্ন হয়ে যায় আর শরীরটা ওই দুদিনের পরিশ্রমের পর ক্লান্তও হয়ে যায়, তাই না? জানি বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমাদের খুব একটা ভালো লাগবে না, তবুও বলবো যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো আর কমেন্ট করে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে গেছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক আন্তরিক ভালোবাসা। আর এখন এই তো জমি থেকে চলে এসেছি, এসে আবারও শাড়ি চেঞ্জ করে নিয়েছি। আসলে কী বলতো, আজকে না সকালবেলা উঠেছি তো বেলাতে ওই সাড়ে নটা নাগাদ, তারপর উঠে ফ্রেশ হয়ে এই নাইটিটা পরেছিলাম, আবার স্নান করেছি, আর কোনো কাজকর্ম তো সেভাবে করা হয়নি, তাই নাইটিটা নষ্টও হয়নি, তাই স্নান করে আর অন্য কিছু চেঞ্জ করলাম না। তার কারণ কি, এটাও আবার ধুতে হবে। আর ওই যে বললাম না মেঘলা বৃষ্টি পড়ছে, আর অনেক কিছু তো ধোয়া হয়েছে, মেলার অসুবিধে তাই। আর বিকেলে যেহেতু জমিতে গিয়েছিলাম তো নাইটি পরে যাওয়া যায় না, তাই শাড়ি চেঞ্জ করেছিলাম, আবারও এসে চেঞ্জ করে নাইটিটা পরে নিলাম। আর এই যে কাছাকাছি করেছিলাম, যা শুকিয়েছিলো সেগুলোকে গুছিয়ে ভাঁজ করে নিলাম। আর রান্নাতে কয়েকটা ওই তোলা শাড়ি ছিল, তোলা শাড়ি মানে পরা শাড়ি কিন্তু তুলে রেখেছিলাম, এগুলো লাগে না ঘরে, কোথাও যাতায়াত করতে পরি। বের করেছিলাম যে আত্মীয়রা আসবে যদি প্রয়োজন হয় তাই, তো প্রয়োজন হয়নি, প্রত্যেকেই যে যার নিয়ে চলে এসেছিলো, তো সেই কারণেই আর কি। আর আমি অনুষ্ঠানের দিন যেটা পরেছিলাম সেটাও পরিষ্কার করে শুকনো করে নিয়েছি, তো সেগুলো সব গুছিয়ে নিলাম। আর এদিকে যে বেডশিটগুলোও কেচে রেখেছিলাম তো সেগুলোও সব ওই ট্রলি ব্যাগটার মধ্যে গুছিয়ে দিচ্ছি। আর ওই শাড়িগুলো সব আলমারিতে গুছিয়ে রাখবো। আর এখন তো সন্ধ্যা টন্ধা দেওয়া নেই, কারণ ওষুধ চলছে, তাই জমি থেকে এসে তোমাদের দাদাভাই চা করেছিল, তো সেই চাটা খেয়ে নিয়েছি। আর ওদিকে মেয়ে সেই ঘরে পড়তে বসেছে। আজকে আমি পারছি না মেয়েকে পড়াতে, সেই কারণে তোমাদের দাদাভাই একটু দেখছে। আর আজকে রান্নাঘরেরও কোনো কাজ আমি সেভাবে করিনি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এই টুকটাক কাজকর্মগুলোই আজকে সারলাম। তো এই যে ব্যাগটা গোছানো হয়ে গেল, এখন ব্যাগটা জায়গা মতো রেখে সব কিছু মানে ব্যাগটা ঢাকা দিয়ে তারপরে কয়েকটা জামা কাপড় থাকে তো সেগুলোকে আবার গুছিয়ে দেবো।
আর এই তো ট্রলি ব্যাগটা রেখে তারা একটা কাপড় ঢাকা দিয়ে এখানে কয়েকটা জিনিসপত্র থাকে যেগুলো আমার রেগুলার ব্যবহার হয়, ও পেটিকোট, ব্লাউজ এইসব আর কি। তো সেগুলোই এখানে ভাঁজ করে করে রেখে দিচ্ছি। আর বিছানাটা একেবারেই অগোছালো হয়ে আছে, কারণ দুপুরবেলা তো তিনজনেই ঘুমিয়েছিলাম, আর বিকেলে উঠেই তাড়াতাড়ি করে কমপ্লিট করে কাজ চলে গিয়েছিলাম জমিতে, তাই আর গোছানো হয়নি। তাই এখন বিছানাটা একটু ভালো করে গুছিয়ে নেব। আর এরপর থেকে জানো তো আর একদমই কিছুই করতে পারছি না, প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিলো এই কাজটা কমপ্লিট করার পর, তাই আবারও শুয়ে পড়েছিলাম এবং ওষুধ টষুধ খেয়ে তেল মালিশ টালিশ অনেক কিছু করার পরে তোমাদের দাদাভাই একটু হাত পায়ে ভালো করে তেল মালিশ করে দিয়েছিলো গরম তেল করে, আর ওই তারপরে রান্না বান্না করেছে। আমি আর কিছু খাইনি। অনেকটা রাতে উঠে প্রচণ্ড খিদে লাগছিলো, তাই দুটো মুড়ি খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তাই এরপর আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়। তো দেখো বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই বালিশের কভারে না অন্য একটা কভার পরিয়ে সেই ঘরে দিয়েছিলাম, মানে সেই ঘরে দুটো একই কভার দিয়েছিলাম আর এই ঘরে একটা আলাদা ছিল। তো এখন যেহেতু এই ঘরে দুটো বালিশ লাগবে তাই দুটো কভার একই করে দিলাম। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আবারও দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে। Tata, good night.